হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করছি, তেলাপিয়া সরষে পোস্তর ঝাল। প্রথমে আমরা তেলাপিয়া মাছগুলোকে ভালো মতো কেটে নুন হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। এরপর একটা বাটিতে এক চামচ সর্ষে
চামচ পোস্ত।
ও এক চামচ পোস্ত এবং দশ বারোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো, তোমরা তোমাদের স্বাদ অনুসারে ঝাল দিতে পারো। এইবার আমরা এগুলো ভালো মতো বেটে নেব। এইবার আমরা পেঁয়াজগুলো ভালো মতো ঝিরিঝিরি করে কেটে নেব এবং টমেটোও ওরম করে কেটে নেব। তো আমাদের কাটা হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি। আমাদের পেঁয়াজ আর টমেটোগুলো কাটা হয়ে গেছে। এইবার আমরা একটা কড়াইতে তেল গরম করে একটা একটা মাছ ছেড়ে ভেজে নেব। ঠিক এইরকম করে একটা একটা মাছ ছেড়ে ভেজে নিতে হবে। আর মাছগুলো ভাজার সময় উল্টে দিতে হবে একটু মাছগুলোকে, এমনভাবে উল্টাবেন যেন মাছগুলো ভেঙে না যায়। তো মাছগুলো ভাজা শেষ করে আপনাদের সাথে আবার দেখা করছি। আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমরা একটা একটা করে মাছ তুলে নেব। সেই একই তেলে আমরা কালো জিরে আর পেঁয়াজ ভালো করে ভেজে নেব। এইবারে আমরা টমেটো দিয়ে একটু ভালো মতো কষিয়ে নেব। আমাদের মশলাটা ভালোভাবে কষছে। এইবারে আমরা একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। এইবারে আমরা সর্ষে পোস্তর পেস্টটা যেটা মিক্সিতে বেটে রেখেছিলাম সেইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ আমরা মশলাটা কষাই, আবার কিছুক্ষণ পরে আপনাদের সাথে দেখা করছি। আমাদের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এইবার আমরা মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো ভালোভাবে নাড়িয়ে নেব।
কষিয়ে নেব।
আর একটু ভালোভাবে কষিয়ে আমরা একটা একটা করে মাছ
ঝোলে
ঝোলেতে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো মতো মাছগুলোকে ঝোলে ডুবিয়ে দিতে হবে, যাতে মাছে মাছের ভেতরে মশলাটা ঢুকে যায়। এইবারে আমরা কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। তিন চার মিনিট চাপা দিয়ে রেখে দিলাম। এইবারে ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে।
ঢাকনা খুলে।
আপনারা তো তেলাপিয়া মাছ অনেকে অনেক রকমভাবে খেয়েছেন। আমরা যে রেসিপিটা দেখালাম, এই রেসিপিটা করে একবার খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে দারুণ লাগবে। ধন্যবাদ।